আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের ১ নম্বর কাজ গল্প লিখি এই টপিকটা কভার করব। এখানে বলা আছে, তোমার দেখা বা শোনা কোনো ঘটনা অবলম্বন করে একটি গল্প রচনা করো। লেখা হয়ে গেলে দলে ভাগ হয়ে নিজেদের গল্প নিয়ে আলোচনা করো। তোমার লেখা গল্পের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর জবাব দাও। এই প্রশ্নগুলোর আমাদের জবাব দিতে হবে গল্পটি লেখার পর। তোমার গল্পের বিষয় কি, তারপর গল্পের কাহিনী কি নিয়ে, গল্পে কি কি ঘটনা ঘটেছে, গল্পে কোন কোন চরিত্র আছে, চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা, অর্থাৎ সাধু না চলিত না আঞ্চলিক, সেটা আমাদের লিখতে হবে। তো চলো আমরা একটি গল্প লিখে ফেলি। তোমরা চাইলে তোমাদের নিজের মতো করে একটা গল্প তৈরি করতে পারো। খেয়াল করো, এখানে গল্পটার নাম লেখা হয়েছে যে হচ্ছে নিরীহ চোর। এটা একটা নমুনা গল্প। এখানে আমি পড়িয়ে দিচ্ছি কিছুক্ষণ, দেখো। সকালবেলা মোড়ের দোকানে চিৎকার চেঁচামেচি হইচইয়ের মধ্যে মিনমিনে কণ্ঠে কে যেন বলেই যাচ্ছে, খুব ভোগ লাগছিল, এ লাইগা পাউরুটি খাইয়াছি, হাকে সাইরা দেন। কিন্তু কে শোনে কার কথা? পাড়ার হারু ফকির থেকে শুরু করে যে যেভাবে পারছে দু চার ঘা দিয়ে যাচ্ছে। এই ভিড়ের মধ্যে মাহিনকে দেখে জহির চাচা এক ধমক দিয়ে বলে কি, তুই এখানে কি করছিস? কাচুমাচু হয়ে মাহিন বলল, হাবু ভাইয়ের কাছে শুনলাম যে চোর ধরা পড়েছে, তাই দেখতে এসেছি। দেখলি তো চোর, এখন যা। কিন্তু ও তো মানুষ, আর ও বলছে তার ক্ষুধা লেগেছে, এজন্য দোকান থেকে নিয়ে পাউরুটি খেয়েছে। তো শিক্ষার্থীরা, গল্পটি আমি ছোট করেই তৈরি করেছি। তোমরা গল্পটি লিখে নিবা খাতার মধ্যে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরোটা পড়তেছি না, পড়লে অনেক সময় চলে যায়। তো এগুলো তোমরা সুন্দরভাবে লিখে নিবা। লিখে নেওয়ার পর যে প্রশ্নগুলো রয়েছে এই গল্পের আলোকে, সেই প্রশ্নগুলোর উত্তরও দিতে হবে তোমাদের। প্রশ্নগুলোর উত্তর অতটা কঠিন না, গল্পের মধ্যে যা যা আছে গল্পটি পড়লেই তোমরা উত্তরগুলো খুব সহজেই বুঝতে পারবে। তো এখান থেকে হচ্ছে গল্পটি শেষ। এখন আমরা প্রশ্নগুলোর উত্তর দেব। ১ নম্বর প্রশ্ন ছিল হচ্ছে, তোমার গল্পের বিষয় কি? চুরি করা অন্যায়, হোক সে ছোট বা বড়। ২ নম্বর, গল্পের কাহিনী কি নিয়ে? ক্ষুধার তাড়নায় এক লোক দোকান থেকে সামান্য রুটি চুরি করতে গিয়ে ধরা পড়ার ফলে সকলে মিলে মারধর করে। ৩ নম্বর, গল্পে কি কি ঘটনা ঘটেছে? গল্পের শুরুতে এক চোর ধরা পড়ে। চোর দেখতে গিয়ে জহির চাচার ধমক খেয়ে বাড়ি ফিরে আসেন মাহিন। স্কুল যাবার সময় সে দেখে চোরকে তখনও বেঁধে রাখা হয়েছে। মাহিনের দাদু বলেন, ছোট বা বড় যেমনই হোক চুরি করা অন্যায়, তবে অন্যকে সাহায্য করা ভালো। ৪ নম্বর প্রশ্নটি ছিল, গল্পে কোন কোন চরিত্র আছে? গল্পের চোর, মাহিন, জহির চাচা, হাবু ভাই, দাদু ও পাড়ার লোকজন ইত্যাদি।
চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষার রীতিতে লেখা। গল্পের চোরের সংলাপটি আঞ্চলিক ভাষায় এবং অন্যান্য সংলাপ প্রমিত ভাষায় লেখা। তো শিক্ষার্থীরা, প্রমিত মানে হচ্ছে বইয়ের ভাষা, যেটা শুদ্ধ ভাষা। তো শিক্ষার্থীরা, আমরা গল্পটি দেখে ফেললাম। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলোর আলোকে প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর দেব। শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।